আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সাধারণ গণিত বইয়ের অধ্যায় তিন দশমিক দুইয়ের এই সাত আট নয় নম্বর অঙ্ক করব। এই অঙ্ক তিনটা হচ্ছে মান নির্ণয়ের অঙ্ক। তো আমাদের সাত নম্বরে কি অঙ্ক আছে সেটাকে দেখি, যে যদি A plus B equal M, A square plus B square equal N এবং A cube plus B cube equal P cube হয়, তবে দেখা হচ্ছে M cube plus two P cube equal three M N. আমাদের প্রথমে তিনটা মান দেওয়া আছে এবং এখান থেকে দেখাইতে বলছে বাম পক্ষ ডান পক্ষ। তো এই অঙ্ক করার নিয়ম হচ্ছে দেওয়া আছে কি সেটাকে লেখা। প্রথমে আমাদের যা দেওয়া থাকবে সেটাকে লিখবো। সাত নম্বর দেওয়া আছে কি সেগুলো আগে লিখবো। দেওয়া আছে A plus B equal M, A square plus B square equal N এবং দেওয়া আছে হচ্ছে এই A cube plus B cube equal হচ্ছে পি কিউব। তো আমাদের প্রথম কাজ হচ্ছে যা দেওয়া থাকবে ওইগুলো আগে লিখবো। এরপর আমাদের বের করতে বলছে হচ্ছে দেখা হচ্ছে M cube plus two P cube equal three M N. আমাদের যেহেতু দেখাইতে বলছে তাহলে আমাদের অঙ্ক শুরু করতে হবে বাম পক্ষ দিয়ে। আমরা লিখবো বাম পক্ষ। বাম পক্ষে আগে কি আছে সেটাকে লিখবো M cube plus two P cube. তো বাম পক্ষে যা দেওয়া আছে সেটাকে লিখলাম। এখন আমরা অঙ্ক করব, কিভাবে করব? এখানে আমাদের এম কিউব আছে প্লাস টু পি কিউব আছে, আমরা এখানে মান বসাবো। এখানে আমরা এম এর মান জানি, আমরা এম এর মান জানি কত, এ প্লাস বি, আর এখানে পি কিউবের মান জানি A cube plus B cube. তো আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে মান বসানো। আমরা মান বসাবো এ প্লাস বি, তাহলে এম এর মান বসালাম এ প্লাস বি, এম এর উপর কিউব আছে তাহলে আমরা লিখবো cube plus two into P কিউবের মান জানি আমরা হচ্ছে A cube plus B cube. আমরা আমাকে নোট দিয়ে দেবো যে মান বসিয়ে, মান বসিয়ে। তো এখানে খেয়াল করলে দেখা যাবে যে আমাদের সূত্র গেছে এ প্লাস বি হোল কিউবের সূত্র গেছে। তো আমরা সূত্র জানি A cube plus three A square B plus three A B square plus B cube. আমরা সূত্র লিখবো এখানে A cube plus three A square B plus three A B square plus B cube. আর এখানে আমরা এই টু দিয়ে এই এ কিউবকে গুণ করে দেবো এবং টু দিয়ে এ বি কিউবকে গুণ করে দেবো। তাহলে টু সাথে এ কিউব গুণ করলে two A cube plus two B cube, এটা আমরা লিখতে পারি। তখন আমরা লিখবো এই এ কিউব একটা আছে, এখানে দুইটা আছে, তাহলে আমরা লিখতে পারি থ্রি এ কিউব আর এখানে three A square B plus three A B square. এখানে বি কিউব একটা আছে, এখানে দুইটা আছে বি কিউব, তাহলে আমরা লিখতে পারি থ্রি বি কিউব। তো আমরা এই লাইনে খেয়াল করলে দেখতে পাবো যে এখানে প্রতি চলকের সাথে তিন গুণ আছে, থ্রি গুণ আছে, তো আমরা তিন কমন নিতে পারি। এই থ্রি আমরা কমন নিব, কমন নিলে থাকবে A cube plus A square B plus A B square plus B cube. আমরা কমন নিলাম। তো কমন নেওয়ার পরে আমরা এখান থেকে আবারও এখান থেকে আমরা এ স্কোয়ার কমন নিব। তো আমরা এ স্কোয়ার কমন নিলে পাচ্ছি হচ্ছে এ, আর এখান থেকে পাচ্ছি হচ্ছে বি, আর এখান থেকে আমরা B cube B square common নিব। বি স্কোয়ার কমন নিলে থাকতে হচ্ছে হচ্ছে এই সরি এখানে থ্রি হবে না, যেহেতু থ্রি আমরা কমন নিয়েছি থ্রি হবে না। তো এখান থেকে বি স্কোয়ার কমন নিলে থাকতেছে এ, আর এখান থেকে থাকতেছে হলো বি।
তো কমন নিলাম, কমন নেওয়ার পরে হচ্ছে আমরা লিখবো three A plus B into A square plus B square. তো আমরা এখানে মান বসিয়ে দেবো, এ প্লাস বি এর মান জানি আমরা এম এবং এ স্কোয়ার বি স্কোয়ারের মান জানি হচ্ছে এন। আমরা লিখবো three into A plus B এর মান হচ্ছে M R A square plus B স্কোয়ারের মান জানি হচ্ছে এন। তো আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে থ্রি এম এন। আমাদের দেখাইতে বলছিল যে M cube plus two P cube equal three M N কিনা, তো আমাদের কি দেখানো হলো, মানে সমান হয়েছে, তাহলে আমরা লিখে দিব শুট বা দেখানো হলো। খুবই সহজ অঙ্ক, শুধু সূত্র জানা থাকলে এবং আমরা করতে পারবো। এরপর আমরা আট নম্বর অঙ্কটা দেখব। আট নম্বর অঙ্কটা অনেক ছোট। আমাদের প্রথম কাজ হচ্ছে আট নম্বরে কি আছে সেটা দেখা, যে কি আছে, কি বলছে A plus B equal three এবং এ বি ইকুয়াল টু হলে, ক নম্বরে বলছে A square minus A B plus B স্কোয়ারের মান এবং এ কিউব প্লাস বি কিউবের মান বের করতে বলছে। ক নম্বরে A square minus A B plus B square মান বের করতে বলছে এবং খ নম্বরে এ কিউব প্লাস বি কিউবের মান বের করতে বলছে। আমাদের প্রথম কাজ হচ্ছে যা দেওয়া থাকবে সেটা লেখা। আমাদের দেওয়া আছে কি, যে দেওয়া আছে, আমি সংক্ষেপে লিখতেছি, আপনারা দেওয়া আছে লিখে নেবেন। A plus B equal three এবং এই এ বি ইকুয়াল টু। তো দুইটা জিনিস দেওয়া আছে, A plus B equal three এবং এ বি ইকুয়াল টু, দুইটা মান দেওয়া আছে। আমাদের এই মান থেকে ক নম্বর আর খ নম্বরের মান বের করতে বলছে। তো আমরা লিখবো ক নম্বরে প্রদত্ত রাশি দিয়ে উঠাবো, কি বের করতে বলছে সেটা, প্রদত্ত রাশি মান বের করতে বলছে হচ্ছে A square minus A B plus B square মান বের করতে বলছে, এটার মান বের করতে বলছে আমাদের। তো আমরা এটার প্রথম কাজ করবো হচ্ছে এই বি স্কোয়ারকে সামনে নিয়ে আসবো, A square plus B square minus A B. এই বি স্কোয়ারকে সামনে নেওয়ার কারণ হচ্ছে আমরা এখানে একটা সূত্র প্রয়োগ করব। সূত্রটা কি, এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. আমরা এখানে সূত্রটা নেব যে A square plus B square minus এই A plus B whole square minus two A B, আর এখানে আসবে মাইনাস এ বি। আমরা নিচের লাইনে পাবো হচ্ছে A plus B whole square, এখানে মাইনাস টু এ বি আছে, এখানে মাইনাস এ বি আছে, তাহলে আমরা মান পাবো হচ্ছে মাইনাস থ্রি এ বি। এরপরের লাইনে আমরা এ প্লাস বি এর মান জানি এবং এ বি এর মান জানি, আমরা মান বসিয়ে দিব। এ প্লাস বি এর মান হচ্ছে থ্রি, এখানে থ্রি বসাবো, minus three into A B এর মান জানি টু, আমরা টু বসাবো। তাহলে হিসাব করলে আসতেছে হচ্ছে তিন তিরিক্ষা নয়, মানে তিনের উপর স্কোয়ার মানে তিনকে দুইবার গুণ, তো তিন তিরিক্ষা নয় মাইনাস তিন দুগুণে ছয়, তো এখানে বিয়োগ করলে আসতেছে হচ্ছে থ্রি। তো আমাদের ক নম্বরের উত্তর হচ্ছে থ্রি। আমাদের খ নম্বরে কি বের করতে বলছে, খ নম্বরে বের করতে বলছে হচ্ছে এই এ কিউব প্লাস বি কিউবের মান। তো আমরা প্রদত্ত রাশি দিয়ে প্রথমে A cube plus B cube লিখবো, লেখার পরে আমরা এখানে কি ডাইরেক্ট সূত্র যাই, আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র জানি একটা, যেহেতু আমাদের এখানে মান আছে প্লাসের, এইখানে প্লাস আছে, আমরা প্লাসের সূত্রটা আনবো। তাহলে A cube plus B cube equal আমরা লিখতে পারি A plus B whole cube minus three A B into A plus B. আমরা এই সূত্রটা জানি, তো আমরা এখানে সূত্র লিখব এই A plus B whole cube minus three A B into A plus B. তো আমরা এ প্লাস বি এর মান জানি কত, থ্রি, আমরা এখানে মান বসাবো থ্রি, এর উপরে কিউব আছে কিউব মাইনাস থ্রি, আমরা এ বি এর মান জানি টু, তাহলে টু গুণন এখানে এ প্লাস বি এর মান জানি কত থ্রি, আমরা এখানে থ্রি বসাবো। তো এই তিনের উপরে কিউব মানে হচ্ছে এই টোয়েন্টি সেভেন মাইনাস, এখানে গুণ করলে আসতেছে হচ্ছে তিন দুগুণে ছয়, তিন ছয় আঠেরো। আমরা এখন বিয়োগ করলে পাবো হচ্ছে নাইন, বিয়োগ করলে পাবো হচ্ছে নাইন। তো আমাদের এ কিউব প্লাস বি কিউবের মান হচ্ছে নাইন, এটাই কি আমাদের আনসার। খুবই সহজ অঙ্ক, শুধু সূত্র জানা থাকলে কি আমরা এই অঙ্কগুলো খুব সহজেই সমাধান করতে পারবো, পানির মতো সহজ একবার অঙ্ক। তো এরপর আছে নয় নম্বর অঙ্ক, নয় নম্বর অঙ্ক সেম অঙ্ক। তো নয় নম্বর অঙ্কটা আমরা এখন করবো। নয় নম্বর অঙ্কে আছে হচ্ছে এই A minus B equal five, আমরা এখানে এ মাইনাস বি ইকুয়াল দিব হচ্ছে ফাইভ, দেওয়া আছে দিয়ে প্রথমে আমরা অঙ্ক লিখবো, দেওয়া আছে কি আছে সেটা লিখবো। A minus B equal five এবং এ বি ইকুয়াল হচ্ছে থার্টি সিক্স। আমাদের প্রথম কাজ হচ্ছে দেওয়া আছে কি সেটা লেখা, দেওয়া আছে কি সেটা লেখা, এরপরে হচ্ছে সমাধান করা। আমাদের দেওয়া আছে কি সেটা লিখলাম, এরপরে কি বলছে যে A square plus A B plus B square এবং এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করতে বলছে। আমরা ক নম্বর দেব, ক নম্বরে কি বের করতে বলছে সেটা লিখবো প্রদত্ত রাশি যে A square plus A B plus B square. তো নিচে লাইনের কাজ হচ্ছে আমরা বি স্কোয়ারকে আগে সামনে নিয়ে আসবো, এ বি কে পরে নিয়ে যাব। এখন সূত্র যায় এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যায়, আমরা কি A square plus B square আর একটা সূত্র জানি, সেটা হচ্ছে A minus B whole square plus two A B. কখন আমরা এই সূত্র নেব, কখন আমরা এই সূত্র নেব, যখন আমাদের মান এ মাইনাস বি থাকবে, মাইনাস এটা থাকবে, তখন আমরা মাইনাসের সূত্রটা নেব। আমাদের মান আছে মাইনাসের, আমরা মাইনাসের সূত্রটা নেব যে A minus B whole square plus two A B plus A B. তো আমরা এখানে হিসাব করলে পাচ্ছি হচ্ছে A minus B whole square, এখানে টু এ বি দুইটা আছে, এ বি এখানে একটা আছে, তাহলে আমরা পাই হচ্ছে হচ্ছে থ্রি এ বি। আমরা এ মাইনাস বি এর মান জানি কত ফাইভ, আমরা ফাইভ বসিয়ে দিব, এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার প্লাস থ্রি ইন্টু আমরা এ বি এর মান জানি কত থার্টি সিক্স, তো আমরা থার্টি সিক্স লিখলাম। এখানে ফাইভের উপর স্কোয়ার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ, পাঁচ পাঁচা পঁচিশ, প্লাস এখানে তিনের সাথে ছত্রিশ গুণ করলে আসে হচ্ছে তিন ছয় আঠারো, আঠারো আট হাতে আমার এক, তিন তিরিখা নয় আর একে দশ, একশো আট, একশো আটের সাথে পঁচিশ যোগ করে দেবো এখন আমরা। তো পঁচিশ যোগ করলে আসতেছে হচ্ছে একশো তেত্রিশ। তো আমাদের A square plus A B plus B স্কোয়ারের মান আসতেছে হচ্ছে একশো তেত্রিশ। তো আমরা এখন এই A minus B A cube minus B কিউবের মান লিখবো প্রদত্ত রাশি দিয়ে, খ নম্বর দিয়ে, যে প্রদত্ত রাশি A cube minus B cube, প্রদত্ত রাশি তো আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র জানি, আমরা ডাইরেক্ট সূত্র বসিয়ে দেবো এখানে যে A minus B whole cube plus three A B into A minus B. আমরা এই সূত্রটা জানি। আমরা মান জানি এ মাইনাস বি মান জানি কত ফাইভ, তাহলে ফাইভের উপরে cube plus three into A B এর মান জানি হচ্ছে থার্টি সিক্স, আর এ মাইনাস বি এর মান জানি হচ্ছে ফাইভ। তো ফাইভের উপরে কিউব মান হচ্ছে একশো পঁচিশ প্লাস তিন পাঁচা পনেরো, পনেরোর সাথে এই থার্টি সিক্স যোগ করলে আসতে গুণ করলে আসতে যাচ্ছে ফাইভ হান্ড্রেড ফোরটি। আমরা এখন যোগ করে দেবো, যোগ করলে আসতে যাচ্ছে ফাইভ সিক্স সিক্স, তাহলে ছয়শো পঁচিশ। এটা কি আমাদের অ্যান্সার। খুবই সহজ অঙ্ক, শুধু সূত্র প্রয়োগ করা জানতে হবে আমাদের এবং সূত্র মুখস্থ রাখতে হবে, তাহলে আমরা কি এইসব অঙ্কগুলো পারবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।